বুল গরু, এগুলোকে আমরা বুল বলে থাকি, আর এগুলো কিন্তু বুল গরু। তো এই গরুগুলোকে আপনারা খুব সহজে কিনে নিতে পারবেন। এগুলো পদ্মাচরের গরু, আর আমরা পদ্মাচর আজকে থেকে কভার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আগামী কাল থেকে দেখতে পারবেন এই ভিডিওগুলো, সোমবার থেকে দেখতে পারবেন এই বর্ডারের যে গরুগুলো থাকে, বিশেষ করে পদ্মা নদীর চরে দেশীয় বুল গরুগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করবেন। চর থেকে হোক, গ্রাম থেকে হোক, বাজার থেকে হোক, একে ব্যবহার করে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন। একে জাস্ট আপনারা দাম ফিক্সড করে দেবেন, এ আপনাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবে, জাস্ট এতটুকুই। আর এছাড়া আপনি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে এই বাজারে এবং চরে এসে গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? তো আমি এই গরুটির ভিডিও কিন্তু আগামী না গত 3 দিন আগে করে নিয়ে আসছি এবং এই গরুটি চরে ছিল আর হঠাৎ করে তত্তিপুর হাটে কিনে নিয়ে আসছে। এই গরুটা কত দিয়ে কিনে নিয়ে আসছে সেটা বলবো না, বাট এই গরুটা ঈদ আস্তে আস্তে কম করে হইলেও 6 থেকে 6.5 বা 7 লাখ টাকা দিয়ে বিক্রি হবে, এতটুকু কনফিডেন্স আপনাদেরকে দিলাম। কারণ এটা জাতমান বানাই দিবে, জাতমান বানিয়ে দিয়ে এটাকে বিক্রি করা হবে। আর এই গরুটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসতে সক্ষম হবে। তবে ম্যাক্সিমাম এই গরুটা যে দামে বিক্রি হয়েছে সেটা কিন্তু আমি জানি, এবং এই গরুটা যার কাছ থেকে নিয়ে আসছে আমার ভিডিও কিন্তু আছে, আমি এটা ভিডিও আপনাদেরকে দিব। যেদিন গরুটা বেচে কিনা হয় সেদিন কিন্তু আমি স্পটে ছিলাম এবং ভিডিও করছি। তবে সিকিউরিটির কারণে এই ভিডিওটাকে আমরা ছাড়তে পারি নাই, যেহেতু গরুটা সোল্ড হয়ে গেছে, এখন আমরা ভিডিওটাকে ছেড়ে দিতে পারি। তবে এই গরুটাতে অনেক টাকায় লাভ করছে যে গরুটা নিয়ে আসছিল সে, মাশাআল্লাহ বহুত টাকা লাভ করছে, মানে আমি আপনাদেরকে এটা বলে বুঝাইতে পারবো না। ম্যাক্সিমাম 35,000 টাকার উপরেই লাভ করছে। চর থেকে গরু কিনে নিয়ে এসে 35,000 টাকা তত্তিপুর হাটে এসে লাভ করা, এটা কিন্তু আনবিলিভেবল, এটা কিন্তু অবিশ্বাস্য। আর এখানে কিছু বোল্ডার গরু রয়েছে যেগুলোর প্রাইস যদি আমি আপনাদেরকে বলি 30, 32, 33, 34 হাজার টাকা মন পর্যন্ত আপনাদেরকে বর্তমানে কিনতে হবে। কিছুদিন আগে কম ছিল, 30 থেকে দেখা যাচ্ছে 29 হাজার টাকা, তবে এখন 30, 32, 33, 34, 35 হাজার টাকা মন পর্যন্ত কিনতে হতে পারে এই বলদ গরুগুলো আমাদের এই হাটে। আপনারা এখানে আসবেন, অনেক ভালো গরু এখানে পাওয়া যায়। আর এই গরুগুলো নিতে বা নিয়ে যেতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। এছাড়া রয়েছে ষাঁড় গরুগুলো, ষাঁড় গরুগুলো আপনারা এখানে কিনে নিতে পারবেন খুব সহজে। আপনারা চর থেকে গরু কিনেন এবং গ্রাম থেকে গরু কিনেন, চরের গরুগুলো বিশেষ করে খুব ভালো ভালো গরুগুলো বেচে কেনা হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে সেই ভিডিওগুলো পাবলিশ করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থাকলে গরুগুলো আপনারা খুব সহজে কিনতে পারবেন। যারা বাসার জন্য গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই চরের গরুগুলো খুবই বেস্ট এবং আপনারা একদম অথেন্টিক এবং খুব অর্গানিক গরুগুলো চর থেকে কিনে নিতে পারবেন। চাইলে কিনে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই এখানে এসে। তো যাই হোক, আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটিকে ফলো করবেন। আশা করছি আমরা অনেক ভালো কিছু আপনাদেরকে দেখাতে সক্ষম হব যদি আপনারা আমাদের পাশে থাকেন। আমাদের এই তত্তিপুর হাটে আসবেন, গরুগুলো কিনবেন। সাহেব ভাইকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন গরুগুলো কেনার জন্য। অবশ্যই আমাদের এই তর্তিপুর বাজারটি খুবই ভালো একটি বাজার, যে বাজারে এসে আপনারা গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। বাংলাদেশের বর্ডার এলাকার এমন একটি হাটে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে হাটটি খুবই জনপ্রিয় হাট। যারা আমার অ্যাক্টিভ অডিয়েন্স তারা কিন্তু এই হাটটির সম্পর্কে জানে, আর যারা আমার নন অ্যাক্টিভ অডিয়েন্স তারা কিন্তু এই হাটটির সম্পর্কে জানে না। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। আমি বলবো যে একে চোখ বন্ধ করে আপনার সর্বোচ্চ দিয়ে একে বিশ্বাস করতে পারেন উইথাউট এনি প্রবলেমস, কারণ মানুষটি খুবই বিলিভেবল এবং খুবই ট্রাস্টেবল, খুবই হনেস্ট এবং খুবই লয়াল একজন মানুষ, যাকে আপনারা ব্যবহার করতে পারেন গরু কেনার কাজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার ফর our জেলা পার্সনস আর ফর our জেলা পিপলস, যে এটা আমাদের জেলার মানুষের জন্য বা আমাদের জেলার যে সকল ভাইরা আছে ব্যবসায়িকদের জন্য এটা খুবই ভালো একটি হাট। এবং শুধু not only our জেলা, এটা কিন্তু দেখা যাচ্ছে যে অনেক জেলার মানুষের জন্যই কিন্তু হাটটি খুব জনপ্রিয়। যারা বিশেষ করে একটু কম দামে গরু পারচেস বা কিনতে চাচ্ছেন, আমার কাছে মনে হয় without any problems, without any issues আপনাকে অ্যাজ আ ভিজিটার হিসাবে এই হাটটিতে ভিজিট করা দরকার। এখানে প্রত্যেকটা গরুতে আপনি 100 টাকা হইলেও সুবিধা পাবেন। এতটুকু কনফিডেন্স যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই আমাদের এই বাজারে গরুগুলোকে কিনতে পারবেন। এখানে সবচেয়ে যেটা ভালো বিষয় সেটা হচ্ছে যে এই গ্রামীণ গরুগুলো আপনি খুবই সুস্থ সবল পাবেন। পাশাপাশি এই গরুগুলো যখন আপনি খামারে বা বাসায় পালন করবেন, এই গরুগুলো তাড়াতাড়ি আপনাকে গ্রোথ নিয়ে আসতে বা গ্রোথ নিয়ে এনে দিতে সক্ষম হবে, কারণ এই গরুগুলো দেখা যাচ্ছে হাইব্রিড ফ্যাট জাতীয় খাবারগুলোর সাথে খুবই অপরিচিত। আর এই গরুগুলোকে যখন আপনি খাবার খাওয়াবেন, হয়তোবা দীর্ঘ 15 দিন দেখা যাচ্ছে যে হয়তোবা 15 দিন সমস্যা হবে, বাট আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। গরুগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটাই গরু কিন্তু ফিড মুক্ত গরু, আর এই গরুগুলো মেডিসিন মুক্ত গরু। আর এই গরুগুলো কিন্তু আপনি পাবেন জাস্ট ওয়ান অ্যান্ড অনলি আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই তর্তিপুর হাটে। এই তর্তিপুর হাটটি এমনই একটি হাট যে হাটে খুবই জনপ্রিয় গরুগুলো বেচা কিনা হয়ে থাকে। এছাড়া বাংলাদেশে সর্বপ্রথম একটি গরুর বাজার ছিল এই বাজারটি, যেটির নাম ছিল তর্তিপুর গরুর বাজার। এই বাজারের থেকেই সবাই গরু কিনে নিয়ে যেত। তখন না সিঁড়ি ছিল না ইটি ছিল, তখন কোনো কিছু ছিল না। এই তর্তিপুর হাটটি সর্বপ্রথম কিন্তু বাংলাদেশে রূপান্তরিত হয়েছিল বর্ডার এলাকার হাট হিসেবে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এই হাটে গরুগুলো কিনতে পারেন, সাহেব নামক লোকটিকে ব্যবহার করতে পারেন। এখানে প্রত্যেকটাই গরু আপনারা কিনে নিতে পারবেন। এক একটা গরুর প্রাইস এক এক রকম আসবে, এক একটা গরুর মন এক এক রকম পড়বে। সো আমরা মনের বিষয়টা না হয় নাই বললাম, আপনারা এখানে আসবেন, এসে গরুগুলোকে দেখে শুনে যারা একটু কম দামে বা দেখা যাচ্ছে যে কমের বিষয়টা আমি বাদই দিয়ে দিলাম, যারা ভালো গরু সুস্থ সবল গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর হাটটি, যেটি শনিবার মঙ্গলবার চলমান থাকে, এই হাটটি খুবই ভালো একটি হাট হতে পারে যদি আপনারা এখানে এসে গরুগুলোকে খুব সহজে ফ্রি মাইন্ডলি কিনতে পারেন। ইনশাল্লাহ এখানে আসার চেষ্টা করবেন, অবশ্যই এখানে অনেক ভালো গরু পাবেন এবং পাশাপাশি আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। 4.5 মণ থেকে 5 মণ ওজনের যাদের ষাঁড় গরু লাগবে এবং এই গরুগুলো ঈদ আস্তে আস্তে 7 থেকে 8 মণ মতো মাংস এনে দিতে সক্ষম হবে গরুগুলোকে যদি ভালোভাবে পালন করা যায়। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি সাহেব ভাইয়ের, এর সাথে যোগাযোগ করবেন, গরুগুলো কিনতে আসবেন। হাট, গ্রাম যে কোনো জায়গা থেকে এখন কিন্তু গরুগুলো কিনতে পারবেন। ইভেন হচ্ছে পদ্মা নদীর চর থেকেও বুল টাইপের যে ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। সো আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করি পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার তর্তিপুর গরুর হাট, যে হাটটি শনিবার মঙ্গলবার চলমান থাকে। হাটটি অবস্থিত আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আর এই শিবগঞ্জ উপজেলা হচ্ছে যে বর্ডার এলাকা, আর শিবগঞ্জ থানাটা পুরোটাই বর্ডারের আন্ডারে। সো আপনারা এখানে আসলে অনেক ভালো গরু কিনতে পারবেন। এছাড়া শুধু যে হাটেই গরু কিনতে পারবেন বিষয়টা কিন্তু এমন না, এখন থেকে গ্রামও গরু কিনতে পারবেন। আর ইনশাআল্লাহ আজকে থেকে আমাদের গ্রাম কাভার করা শুরু হয়ে যাবে। যেই ভিডিওগুলো আপনারা আগামীকাল, I mean হচ্ছে যে সোমবার থেকে দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা গ্রামকে কভার করা শুরু করে দিব। কারণ গ্রামে যেহেতু গরুগুলো বেচা কেনা হচ্ছে, সো আমাদের গ্রামকে নিয়েও আপনাদেরকে কিছু ভিডিও দেখানো দরকার, যাতে আপনারা গরু কিনতে আসেন বা না আসেন গ্রামগুলো দেখতে পারেন। তো এই জায়গাগুলো খুবই বিখ্যাত, বা এই হাটগুলো আমাদের চাঁপাইনবাবগঞ্জের খুবই বিখ্যাত গরুর জন্য। তো আপনারা এখানে আসলে অনেক ভালো গরু কিনতে পারবেন। সাহেব নামক লোকটিকে আপনারা ব্যবহার করতে পারেন, মানুষ হিসেবে খুবই ভালো। দাম নির্ধারণ আপনি করে দেবেন, গরু কিনে দেওয়ার সে চেষ্টা করবে। অ্যাজ আ সিকিউরিটি হিসেবে তাকে আপনারা পাশে রাখতে পারেন এবং গরুগুলোর দাম নির্ধারণ করার জন্য তাকে চাইলে আপনারা রাখতে পারেন এবং সঠিক যে দামটা সেটা আপনাদেরকে বলার চেষ্টা করবে। এতে আপনারা গরু কিনতে পারেন না পারেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু সেই সঠিক দামটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবে, যাতে আপনারা এখানে এসে গরুগুলোকে কেনার চেষ্টা করতে পারেন। বাংলাদেশ বর্ডার এলাকার তর্তিপুর গরুর হাট, যে হাটে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হয়ে থাকে গরু। যারা কম দামে গরু কিনতে আসতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। অবশ্যই এর সাথে যোগাযোগ করবেন এবং গরুগুলো কেনার জন্য আমাদের এই তর্তিপুর হাটে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট, যে হাটে সর্বোচ্চ কম দামেই কিন্তু সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো কিনতে পাওয়া যায়। এবং এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে আমাদের এই বাজারটিতে। আর আমাদের এই বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার, যে বাজারটির নাম তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার মঙ্গলবার। আপনি এখানে যদি গরু কিনতে আসেন, এতটুকু কনফিডেন্স বা এতটুকু বিলিভ রাখতে পারেন, আপনি গরুতে 100 টাকা হইলেও আপনি সুবিধা পাবেন আপনার এলাকার বাজারের চাইতে। এর চাইতে বড় কথা, এইখানে যে গরুগুলো বেচে কিনা হয় প্রত্যেকটাই গ্রামীণ গরু এবং ভেরিয়েন্ট সম্পর্কে আপনাদেরকে আমরা কিছু বলতে চাই না, ভেরিয়েন্টটা বুঝে নেন, যেহেতু বর্ডার এলাকা তাহলে ভেরিয়েন্ট কী হতে পারে। আর এই গরুগুলো যদি আপনি পালন করেন তো খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসবে, কারণ এই গরুগুলো ফিডের সাথে সুপরিচিত না এবং ভালো ভালো যেগুলো হাইব্রিড জাতীয় খাবার আছে বা দেখা যাচ্ছে ফ্যাট জাতীয় খাবার আছে, এই খাবারগুলোর সাথে এই গরুগুলো পরিচিত না। সো এই গরুগুলো যদি আপনি পালন করেন কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে এবং রেডি হওয়ার ফলে এই গরুগুলোতে আপনার একটা ভালো মুনাফা পাওয়ার সম্ভাবনা রয়েছে বা একটা ভালো অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনি ভালোভাবে এখানে আসবেন, দেখবেন। আমি একজন মানুষকে রেফার করলাম যার নাম সাহেব, একে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। উইথাউট একে ছাড়াও আপনারা গরুগুলো কিনে নিতে পারেন আমাদের তত্তিপুর বাজারে। আমাদের তত্তিপুর বাজারে এখন অসংখ্য গরু বাজারজাত হচ্ছে এবং গ্রামগুলোতেও অসংখ্য গরু বেচা কেনা হচ্ছে। আমরা গ্রামগুলোকেও খুব তাড়াতাড়ি আপনাদেরকে কভার করে দেখাবো ইনশাল্লাহ, যাতে আপনারা গ্রামগুলো দেখতে পারেন এবং গ্রামের গরুগুলোও দেখতে পারেন।